নমস্কার, আমি খড়গপুর মিউনিসিপ্যালিটির চেয়ারপারসন বলছি, কল্যাণী ঘোষ। ইতিমধ্যেই আমাদের দীঘায় একটি জগন্নাথ মন্দিরের তৈরি করার এতদিন ধরে একটা প্রকল্প চলছিল, সবার মধ্যে একটা আলোড়ন জেগেছিল। প্রায় 24 একর জায়গার মধ্যে 250 কোটি টাকা খরচা করে উনি বহুদিনের আশা পূরণ করতে চলেছে একটি জগন্নাথ মন্দির, 45 ফুট উঁচু সেই মন্দির, পাশে সমুদ্র এবং যে তীর্থস্থানে সবাই ঘুরতে যাবে এবং চারিপাশে যে দীঘার সমুদ্রের আনন্দ এবং মন্দিরের যে আনন্দ, সেটা উদ্বোধন হতে চলেছে। 29 তারিখ তার প্রতিষ্ঠা এবং অক্ষয় দ্বিতীয়ার প্রথম লগ্নে তার প্রতিষ্ঠা শুরু হবে এবং আমরা প্রত্যেক বাসী, আমরা সকলে মিলে এই আনন্দ উপভোগ করতে পারবো। যার জন্য মমতা ব্যানার্জির যেটা বলে এবং সেটা করে, করে দেখায়। মমতা ব্যানার্জির, মাননীয় মমতা ব্যানার্জির যেটা মনে আসে, তার যে ভাবনা, সেই ভাবনা আমাদের দীঘায় তুলে ধরেছে এবং সেটার জন্য আমরা প্রত্যেক খড়গপুরবাসী এবং খড়গপুর মিউনিসিপ্যালিটির প্রত্যেককেই ওনাকে আমরা শুভেচ্ছা এবং প্রণাম জানাচ্ছি এত সুন্দর একটা আমাদের কাছে উপহার দেওয়ার জন্য।